আগে আমরা ছোটবেলায় দেখেছিলাম গ্রামে গঞ্জে বাড়িতে বাড়িতে ফজরের নামাজের পরে কোরআনের তেলাওয়াত শোনা যেত। এখন কোরআন তেলাওয়াতের সাউন্ডের পরিবর্তে বাড়িতে বাড়িতে বাসায় বাসায় নাক ডাকার আওয়াজ শোনা যায়। কোরআন তেলাওয়াত তো দূরের কথা, ফজরের নামাজ অনেকের নাই। আমার দেশে অনেক মানুষের নাম আছে ফজর আলী, কিন্তু তার ফজর নাই। আছে না? অনেক মানুষের নাম জোহর আলী, জোহরের নামাজ পড়ে না। অনেক মানুষের নাম কুরবান আলী, সামর্থ্য আছে, কুরবানি দেয় না। অনেক মানুষের নাম রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা গাঞ্জা টানে। আছে না এরকম? বহু মানুষের নাম ইমান আলী, কিন্তু ইমান। আমরা বলি, "হুজুর, নামাজ না পড়লে কি হবে? আমার ইমান তো ঠিকই আছে।" আর আমার নবী বলেছেন, "বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ।" আল্লাহর বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। আল্লাহর বান্দা কখনো নামাজ ছাড়তে পারে? ফজরের নামাজ কাজা করে দিন আরম্ভ করলেন, খুশি হলেন আল্লাহ না শয়তান? আর ফজরের নামাজ আদায় করে শুরু করলেন, খুশি হলেন কে? Now take your decision. এখন আপনি সিদ্ধান্ত নেন, এই আজকের ফজর, আজকের ফজর আপনি কি শয়তানকে খুশি করে আরম্ভ করবেন না আল্লাহকে খুশি করে আরম্ভ করবেন? Now take your decision, সিদ্ধান্ত নিন। আজকে এখানে ওয়াদা করেন তো, আজকের ফজর আল্লাহকে খুশি করে কারা কারা শুরু করবেন? মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করেন। নামাজের পরের কাজ কি? জোরে বলেন, নামাজের পরের কাজ কি? জোরে বলেন। কেন কোরআন তেলাওয়াত করবেন সেটাও বলে দেই। আল্লাহর নবী বলেছেন, "ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি।" আল্লাহর নবী বলেছেন, কোরআন পড়ো, কোরআন তেলাওয়াত করো, কারণ কিয়ামতের দিন কোরআন তার তেলাওয়াতকারীর জন্য সুপারিশকারী হয়ে যাবে। আপনারা কোরআনের সুপারিশ চান কি চান না? কোরআনের সুপারিশ সবাই চান তো? এই চাঁপাইনবাবগঞ্জের প্রতিটি ঘরে ঘরে ফজরের পরে আল্লাহর কোরআনের তেলাওয়াত হবে। রাজি আছেন সবাই? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এটা কোরআনের কয় নাম্বার দাবি? জোরে বলেন। 4 নাম্বার দাবি হলো, শুধু কোরআন শিখে তিলাওয়াত করে আর শুনলেই দায়িত্ব শেষ না, বরং আপনার অধীনস্থদেরকে কোরআন শেখানো, এই দায়িত্ব কার? এই দায়িত্ব কার? আপনার। আপনার স্ত্রীকে কোরআন শেখার কথা বলবেন, পড়ার কথা বলবেন, আপনার সন্তানকে আপনি কোরআন শেখাবেন। আমার আপনার অনেকের সন্তানদেরকে আমরা বাংলা ইংরেজি শিক্ষা দেই, কিন্তু কোরআন শিক্ষা দেই না। বাংলা ইংরেজি শিক্ষা দেওয়া হারাম নয়, কিন্তু বাংলা ইংরেজি শেখানোর আগে সবার আগে সন্তানকে আল্লাহর কোরআন শেখানোর দরকার আছে না নাই?
আপনার সন্তানকে অ আ ক খ ABCD শেখাবেন পড়ে, আলিফ বা তা থা শেখাবেন সবার আগে। এতে করে সন্তান লাইনে থাকবে, বেলাইনে যাওয়ার কোনো সুযোগ নাই। তাকে ছোটবেলায় আগে কোরআন শেখান, তার হাতে কোরআন তুলে দেন। Teach your children the holy book Quran. Teach your children the holy book Quran. The holy book Quran will teach your children everything. আপনার সন্তানকে কোরআন শেখান, তার হাতে কোরআন তুলে দেন, তাকে কোরআন শিক্ষা দেন। দেখবেন এই কোরআন আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে সারা পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের সাথে পরিচিত করে দিবে ইনশাআল্লাহ।